Bangladesh West Indies দ্বিতীয় টি-20 চলাকালীন গ্যালারিতে সাকিব ভক্তদের সাথে সহিংসতায় জড়িয়েছিল সাকিব বিদ্বেষীরা। এই ঘটনায় তিনজনকে কোর্টে চালানও করেছে পাহাড়তলী থানা পুলিশ। তবে বৃহস্পতিবার বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম গণমাধ্যমকে জানান, সাকিবের প্ল্যাকার্ড নিয়ে মাঠে ঢুকতে কোনো বাধা নেই।
এই বিষয়গুলো তো গ্যালারিতে যারা দর্শক তাদের ফ্রিডম আছে, তারা কী ধরনের কী করতে চায়। সাকিব আল হাসান আমাদের দেশের একজন খেলোয়াড়, এই মুহূর্তে যদিও জাতীয় দলে নেই, কেউ যদি তার ছবি নিয়ে আসতে চায় নিয়ে আসতে পারে, বাট আমার মনে হয় এই জায়গাটা আমরা একটু সহনশীলতার পরিচয় দিতে পারি। আমরা জানি তার অবস্থান কোথায় কী ছিল, কারণ তার একটা খেলোয়াড় পরিচিতি আছে এবং তাকে অনেকে পছন্দ করে খেলোয়াড় হিসেবেই।
তৃতীয় টি-20তেও বাংলাদেশ দলকে সমর্থন দিতে মাঠে এসেছিল ক্রিকেট ভক্তরা। বিকাল 4টা থেকে শুরু হয় মাঠে প্রবেশ, যেখানে মুস্তাফিজ, লিটন, তাসকিন ভক্তদের পাশাপাশি যথারীতি হাজির ছিল সাকিব ভক্তরাও। এক সাকিব ভক্ত গায়ে লিখে নিয়ে এসেছেন সাকিবের নাম, অন্যরা নিয়ে এসেছেন প্ল্যাকার্ড। কিন্তু অতীতের মতোই আবারও তারা পড়লেন বাধার মুখে। সাগরিকা স্টেডিয়ামের 2 নম্বর গেটে কেড়ে নেওয়া হয় সাকিবের এই ভক্তের প্ল্যাকার্ড। কেবল একজনের সাথেই এমন ঘটেছে তা কিন্তু নয়, আরও অসংখ্য ভক্তের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে প্রিয় ক্রিকেটারের প্ল্যাকার্ড।
ফাহিম ভাই মনে হয় বলছিল, হ্যাঁ, এই যে সাকিব ফ্যানরা স্টেডিয়ামে প্লেকার্ড নিয়ে যেতে পারবে। সাকিব তো আর ধরেন বাংলাদেশের ক্রিকেটে ব্যান্ড, হ্যাঁ, ওর সাথে খেলার সাথে আর রাজনীতির সাথে তো এক না। সাকিবের ভক্ত থাকতেই পারে, তো সাকিব তো যাবেই, স্বাভাবিক, সাকিবের প্লেকার্ড নিয়ে যাবে, এটাই আর কি। তো আমরা আজকে আসছি, আমাদের প্লেকার্ডটা নিয়ে নিল, এটা তো হতাশাজনক।
এখন প্রশ্ন হচ্ছে, বিসিবি অনুমতি দিলেও কেন সাকিবের প্ল্যাকার্ড নিয়ে মাঠে প্রবেশ করতে দিচ্ছে না নিরাপত্তা সংশ্লিষ্টরা?
স্যার, এটা আমাদেরকে মানা করে দিয়েছে। আপনি আমাদের স্যারের সাথে কথা বলেন। আমাদের হ্যাঁ, ওই গত খেলায় এখানে আগুন ধরে দেওয়া হয়েছে, এগুলার প্লেকারের মধ্যে লাইটার দিয়ে আগুন ধরে দিছে, যে কারণে মানা করছে।
কালকে তো বিসিবি থেকে বলা হয়েছে সব
আমরা গতকাল দিছি, গত খেলায় দেওয়ার পরে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে এখন একটা গন্ডগোল হয়েছে। আমরা সিকিউরিটির লোকরা খুব কঠিন একটা সিচুয়েশন ফেল করছি, যার কারণে আমরা দিচ্ছি অশোভন ব্যানার ছাড়া সব ব্যানারই দিচ্ছি, আপনি কেটে দেখতে পারেন।
বিসিবির এক সিকিউরিটি কর্মকর্তা বলছে, অশোভন ব্যানার ছাড়া সব ধরনের ব্যানার তারা মাঠে নাকি অ্যালাউ করছেন। তবে বাস্তবতা কিন্তু ভিন্ন। আমার সামনে এই ব্যানারটি দেখুন, এখানে একটা ড্রেনের পাশে ফেলে দেওয়া হয়েছে। এই ব্যানারটিতে লেখা আছে we miss you cricket legend Shah 75। এই ব্যানারটাতে আসলে কোথায় অশোভন কোনো কিছু লেখা আছে, এটা কি বোধগম্য? আমার তো হচ্ছে না, আপনাদের কি হচ্ছে? প্রশ্নটা থাকলো। তবে কেবল সাকিব নয়, জাকের আলী শামীমদের বিপক্ষে নিয়ে আসা প্লেকার্ড সহ আরও বেশ কিছু প্লেকার্ডও আটকে দেওয়ার দৃশ্য দেখা গেছে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের cricket operations chairman Nazmul Abedin Fahim গণমাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, সাকিবের ব্যানার নিয়ে মাঠে ঢোকায় কোনো প্রতিবন্ধকতা বা বাধা নেই। কিন্তু সেই আদেশটা নাকি আনুষ্ঠানিকভাবে এসে পৌঁছায়নি যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, মাঠে যারা আছেন তাদের কাছে, এমনটাই দাবি তাদের। তাহলে সমস্যাটা কোথায়? বিসিবি কি লোক দেখানো বলছে, নাকি এখানে যারা দায়িত্বে আছেন তারা ভুল তথ্য দিচ্ছেন? সেটাই দ্রুত সমাধান করা উচিত ক্রিকেট বোর্ডের। Hasinur Rahman, Jamuna sports, Chattogram.